সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
আফগানিস্তান এবং আয়ারল্যান্ড। সেই সাথে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের পূর্ণ সদস্য দেশের মর্যাদাও পেল দেশ দুটি। লন্ডনে আইসিসির বার্ষিক সাধারণ সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। এর ফলে টেস্ট খেলুড়ে দেশের সংখ্যা দাঁড়ালো ১২-তে। যুদ্ধ বিধ্বস্ত আফগানিস্তান সহযোগী সদস্য হিসেবে অনেকদিন ধরেই ভালো করছে ওয়ানডে এবং টি-20 ফরম্যাটে। সে সাথে ইউরোপের দেশ আয়ারল্যান্ডও ভালো করছে এই দুই ফরম্যাটে। এরই ধারাবাহিকতায় দেশ দুটির দাবি ছিল পূর্ণ সদস্যের মর্যাদার, আর সেই লক্ষ্যে আইসিসির কাছে আবেদনও করেছিল তারা। আইসিসিও সিদ্ধান্ত নিয়েছিল আফগানিস্তান এবং আয়ারল্যান্ডকে পূর্ণ সদস্য করার। শুধু অপেক্ষা ছিল বার্ষিক সাধারণ সভার। আর বৃহস্পতিবার শেষ সভায় সর্বসম্মতিক্রমে আফগানিস্তানকে ১১তম এবং আয়ারল্যান্ডকে ১২তম পূর্ণ সদস্য দেশের মর্যাদা দেয় আইসিসি। এর আগে ২০০০ সালে সর্বশেষ বাংলাদেশকে টেস্ট স্ট্যাটাস দেয় আইসিসি। এ ছিল নিউজরুম।
সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।